লীলা আমি স্বচক্ষে দেখেছিলাম হে পরীক্ষিত। সেটা হলো এক ধনী ব্যক্তি আর এক গরিব ব্যক্তি, দুজনেই সাধু, দুজনেই মহাভক্ত, দুজনেই প্রেমী ভক্ত, দুজনেই তারা বাস করেন নেপালে। দুজনেই ভগবানকে আহ্বান করতেছেন আসার জন্য। নেপালের রাজা তিনি ছিলেন, আহ্বান করছেন আসার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তখন রওনা হলেন, চলো রে আমার সঙ্গে কে কে যাবে নেপালে ভক্তের বাড়ি। শুকদেব গোস্বামী বলছেন, তখন আমি তিনার সঙ্গে ছিলাম। বহু রাজরাজারা ছিলেন, বহু ভক্তরা ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ মধ্য রাস্তায় গিয়ে দুই ভাগ হয়ে গেলেন, দুইজন কৃষ্ণ হয়ে গেলেন। এক ভাগ হয়ে তিনি রাজবাড়ি গেলেন, আরেক ভাগ হয়ে তিনি সাধুর বাড়ি গেলেন। রাজার বাড়িতে গিয়ে তিনি স্বর্ণতালে অন্ন খাচ্ছেন, আর গরিব সাধুর বাড়িতে গিয়ে মাটির মধ্যে চাদর বিছিয়ে ঘুমাচ্ছেন, তাল পাতার পাখা করছেন, কলা পাতার মধ্যে আহার গ্রহণ করছেন। অথচ দুই স্থানে তিনার সমান স্নেহ, সমান মমতা, সমান এরকম অনুগ্রহ আর কারোর মধ্যেই পাওয়া যায় নাই। এই অপূর্ব জিনিসটি আমি দর্শন করেছিলাম। তারপরে ভগবানের আরেকটি লীলা কথা বললেন, সেটা হলো বৃকাসুরের কথা। বলেন, বৃকাসুর এমন এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তি কোনো এক সময়ে নারদের সঙ্গে দেখা হয়েছে। তাই নারদ কে জিজ্ঞাসা করছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই ভগবান, তো কার আরাধনা করলে তাড়াতাড়ি পাওয়া যাবে? বলে, মহাদেবের আরাধনা করে তাড়াতাড়ি পেয়ে যাবে। মহাদেবের আরাধনা করে 7 দিনে তিনি ভগবান পেয়েছিলেন মহাদেবকে। মহাদেবকে বললেন, বর দাও। মহাদেব বললেন, তুমি যে বর চাইবে সেই বর দিব। বলে, আমি যার মাথায় হাত দিব সে যেন ভস্ম হয়ে যায়। মহাদেব বলছেন তথাস্তু। কারণ মহাদেবের মাথায় হাত দিতে গেছে, মহাদেব তখন উঠে দৌড়ে পালায়। প্রাণ রক্ষা করার জন্য কোনো উপায় পেলেন না। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষা করলেন ভগবান বিষ্ণু মহাদেবের। এই বৃকাসুরকে ভগবান বধ করার ব্যবস্থা করলেন, রক্ষা করলেন। তারপরে আসলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে তিনজনের মধ্যে কে বড়, এই প্রমাণিত করার জন্য ভৃগু ঋষিকে পাঠিয়েছিলেন। ভৃগু ঋষি ব্রহ্মাকে পরীক্ষা করলেন, পরে দেখলেন যে ব্রহ্মা রজগুণী, তাই ব্রহ্মাকে অভিশাপ দিলেন, এই পৃথিবীতে তোমার কেউ পূজা করবে না, তোমার মন্ত্র অবলুপ্ত হয়ে যাবে। মহাদেবের কাছে গেলেন, পরীক্ষা করলেন, মহাদেবকে অভিসম্পাত দিলেন, তুমি তমগুণী, তাই পৃথিবীতে তুমি শিবলিঙ্গ এবং যোনিরূপে তোমরা প্রকাশ হবে। এই এবং বিষ্ণুর কাছে গেলেন, যে বিষ্ণুর বক্ষে লাথি দিয়েছিলেন, আর আজও পর্যন্ত সেই ভৃগু চিহ্ন অবস্থান করিতেছে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র হরির এইভাবে অপূর্ব লীলা। তখন তিনি এসে বললেন, একমাত্র শ্রীকৃষ্ণ আরাধনা করো, অন্য কারো আরাধনা করিও না। এইভাবে ভগবান অপূর্ব লীলা করেছিলেন।
ভগবান মনে মনে চিন্তা করলেন যে আমার বংশের মধ্যে 18 জন মহারথী হয়ে গিয়েছে, সমস্ত দেবতারা একত্র হয়ে আসলে পরেও তাদেরকে পরাজিত করতে পারবে না। আমি যদি আমার বংশকে নিজের হাতে ধ্বংস করে না যাই, তাহলে পৃথিবীর ভার হরণ করা হবে না। কিন্তু নিজের বংশকে নিজের হাতে ধ্বংস করব কেমন করে? এই জন্য তিনি ব্রাহ্মণদেরকে নিমিত্ত করলেন, ব্রাহ্মণের অভিশাপ নিমিত্ত করাচ্ছেন। একবার কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য বহু মুনি ঋষিগণ এসে উপস্থিত হয়েছেন। ভগবান তাদের শয্যা সেবা যত্ন করলেন, তারপরে তারা পুণ্ডরীক তীর্থতে গিয়ে উপস্থিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব সুন্দর একটি কাপড় পরে গিয়েছেন সাধুদেরকে পরীক্ষা করার জন্য, সাধু না ত্রিকালদর্শী পরীক্ষা করার জন্য। বড় সুন্দর অভিনয়। গিয়ে সবাই বলছে, আমাদের এই বৌমনি না গর্ভবতী হয়েছে। ওনার লজ্জা করে বলতে পারছেন না তো, তাই আমরা ওনার হয়ে বলছি, বলুন তো ছেলে হবে না মেয়ে হবে? দুর্বাসা ঋষি তখন রেগে গেলেন। রেগে গিয়ে বলছে, ওরে দুষ্ট বালকগণ, এই রমণীর গর্ভ থেকে মুষল প্রসব হবে, আর সেই মুষলের দ্বারা তাদের 56 কোটি যদুবংশ নাশ হবে। পরীক্ষিত মহারাজ বললেন, 56 কোটি যদুবংশ এত ছিল, তাহলে তাদের ছাত্রদেরকে লেখাপড়া করার জন্য শিক্ষক কতজন ছিল? বলে 3,88,000। যদুবংশের বালকদেরকে লেখাপড়া করানোর জন্য 3,88,000 শিক্ষক ছিলেন। এখন চিন্তা করতে পারছেন কতগুলা স্কুল ছিল? যাই হোক, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশ ধ্বংসের ব্যবস্থা করেছিলেন। সেই মুসল নিয়ে আসলে, কাপড় যখন খুললেন শাম্বের, মুসল পড়ে গেল। সেই মুসল তারা নিয়ে আসলেন আর নিয়ে এসে দিলেন উগ্রসেনের কাছে। উগ্রসেন সেই মুসল ধরে বলেন, ঘষ, চূর্ণ কর। পাথরের মধ্যে ঘষে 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 চূর্ণ করতে শুরু করলেন। শেষে এমন এক অংশ হলো, ওটা ধরে আর ঘষা যাচ্ছে না, ফেলে দাও সমুদ্রের জলে, একটা বোয়াল মাছে খেয়ে ফেলল। সেই বোয়াল মাছ বাজারে বিক্রি হলো, এক বিয়াদ কিনে নিল। বিয়াদ মাছের পেটে ওটা পেলো, ভালো হয়েছে, এটা দিয়ে আমি পশু শিকার করব, পাখি শিকার করব, এই তো লাগিয়ে দিল। আর এই যে চূর্ণগুলোকে সমুদ্রে ফেলেছিলেন, সমুদ্রে ঢেউয়ে ঢেউয়ে সেইগুলা প্রবাস ক্ষেত্রে গিয়ে উপস্থিত হয়েছে, আর ভূমি সংলগ্ন হয়ে গিয়ে সে নলখাগড়া বন হয়ে তৈরি হয়ে গেছে, অভিশপ্ত বন হয়ে উপস্থিত হয়েছে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই যদুবংশ ধ্বংসের ব্যবস্থা করেছে। এদিকে দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছে।
দ্বারকায়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ আর বেশি দিন দ্বারকায় থাকবেন না, যদুবংশ ধ্বংসের উপায় হয়ে গেছে। তাই দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছেন। আর আসার পরে বসুদেব এই সমস্ত ঘটনা খুলে বলছেন, এই এই ঘটনা হয়েছে, এখন কি উপায় আছে আমাদের? তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আপনি আমাকে যেভাবে প্রশ্ন করেছেন, এইভাবে কোনো এক সময়ে মহারাজ নিমি প্রশ্ন করেছিলেন নবযোগেন্দ্রকে, জীবের মঙ্গলের জন্য প্রশ্ন করেছিলেন। সেই সমস্ত প্রশ্নের কথা আমি আপনাকে বলতেছি। কোন এক সময় নিমি নামে এক মহারাজ ছিলেন, সেই মহারাজে এক বিশাল যজ্ঞ করেছিলেন, আর তিনার যজ্ঞের মধ্যে নবযোগেন্দ্র এসে উপস্থিত হয়েছিলেন। নবযোগেন্দ্রকে এই নিমি মহারাজ 9টি প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্ন করেছিলেন যে, যে ধর্ম যাজন করলে জীবের কল্যাণ হয় সেই ধর্মের নাম কি? কবি বললেন, সেই ধর্মের নাম ভাগবত ধর্ম। সেই ধর্ম পালন কিভাবে করতে হবে? তখন এই সাধন ভজনের কথা বললেন। সমস্ত কর্মের ফল ভগবানকে অর্পণ করে দিয়ে তুমি ভগবানের ভজন করো, তবেই তোমার ভজনটা নিষ্কাম ভজন হবে। কায় মন বাক্যে শ্রী গুরুদেবের সেবা করতে হবে। সাধুগুরু বৈষ্ণবকে কখনো সাধারণ মানুষ জ্ঞানে তাদেরকে হেয় জ্ঞানে দেখবে না, তাহলে সেখানে দোষ হবে। শ্রীকৃষ্ণকে ভজনের সেবার অধিকার এইভাবে লাভ করতে পারবেন। 64 প্রকার ভজনের অঙ্গের কথা বর্ণনা করলেন। নিমি মহারাজ দ্বিতীয় প্রশ্ন করেছিলেন যে ভক্ত সেবার কথা যে বললেন সাধুগুরু বৈষ্ণবের, তাদের লক্ষণ কি কি? এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়েছিলেন হরি। তিনি সাধুগুরু বৈষ্ণবের লক্ষণ বলতে গিয়ে সাধু, সাধুতর, সাধুতম এই তিন ভাবে ব্যাখ্যা করে দিয়েছিলেন, এবং কোন কোন সাধুর কি কি লক্ষণ, কার কার সঙ্গ করে কি লাভ হইবে পাই। নিমি মহারাজ তৃতীয় প্রশ্ন করেছিলেন, সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে এই তো সব জীব বাস করতেছে, সব জীবের এই মায়ার অধীনে পড়ে আছে, কিন্তু সাধুরা মায়া থেকে উত্তীর্ণ হয়ে তারা কেমন করে যায়? সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন অন্তরিক্ষ। তিনি বলেন, মায়ার দুটি রূপ, একটি হলো যোগমায়া, একটি হলো মহামায়া। অতএব এই দুই রূপের কথা বর্ণনা করে ব্যাখ্যা করে দিলেন। তাই সাধুরা যোগমায়ার দ্বারাই আছেন, ভগবানের ভজন করেন, আর যারা অসাধু তারা মহামায়ার কবলে পড়িয়ে আছেন। নিমি মহারাজ চতুর্থ প্রশ্ন করেছিলেন, যাহার মন নিজের বশ নাই সে কেমন করে ভগবানের ভজন করবে? তখন বলে, সাধু সঙ্গের দ্বারা ধীরে ধীরে এই চঞ্চল মনকে বশ করা যাবে এবং সে ভজন করতে পারবে।
মহারাজের পঞ্চম প্রশ্ন ছিল যে আমি শুনেছি সর্বজীবের মধ্যে নাকি ভগবান বাস করেন, তাহলে পরমাত্মা হৃদয়ে থাকা সত্ত্বেও জীবের মুক্তি লাভ হচ্ছে না কেন? তখন এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন, বললেন যে জীব যখন ভিন্নভাবে ভগবানকে আস্বাদন করতে পারবে তখন তার মুক্তি হইবে। ভিতরে যে আছেন তিনি অয়ুদশাহী বিষ্ণু আছেন, অন্তর্যামী দৃষ্টি ভগবান, তার দ্বারা জীবের মুক্তি হইবে না। নিমি মহারাজ ষষ্ঠ প্রশ্ন করেছিলেন, ধর্মের দ্বারা কর্মের দ্বারা কি ভগবানকে লাভ করা যাবে? তখন বলছেন যে হ্যাঁ, নিষ্কাম কর্ম যদি করতে পারো তাহলে নিষ্কাম কর্মের দ্বারা তুমি ভগবানকে লাভ করতে পারবে। কিন্তু নিষ্কাম করতে পারে কয়জন লোক? অকর্ম বিকর্ম কুকর্ম করতেছে কর্ম বলে। নিমি মহারাজের সপ্তম প্রশ্ন তিনি করলেন যে ভগবানের অবতার কত প্রকার এবং কি কি আমাকে বলুন। তখন ভগবানের অবতারের কথা বর্ণনা করতে গিয়ে নরনারায়ণের অবতারের লীলা কথা বিশেষভাবে বর্ণন করে দিয়েছিলেন এই অধ্যায়ের মধ্যে। অতঃপর নিমি মহারাজের অষ্টম প্রশ্ন আসলো, যারা লৌকিক পরলৌকিক ভোগ বিলাস এখনো ত্যাগ করতে পারে নাই তারা কিভাবে ঈশ্বরের আরাধনা করবে আর কিভাবে তারা মুক্তি লাভ করতে পারবে? সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তখন আসলেন চমস মুনি, এবং তিনি তখন সেই প্রশ্নের উত্তর তাদেরকে প্রদান করেছিলেন। এইভাবে প্রশ্ন করতে করতে 9 নম্বর প্রশ্নতে আমরা এসে আজকের ভাগবত কথা বিশ্রাম দিব, কারণ নবযোগেন্দ্রের পাঠ পর্যন্তই হলো আজকের পাঠ। নবম নম্বর প্রশ্ন করেছিলেন যে এখন তো চলতেছে ত্রেতা যুগ, এই যুগে ধর্ম হলো এক পাদ আর ধর্ম হলো 3 পাদ আর অধর্ম হলো এক পাদ। নিমি মহারাজ সূর্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে কলিযুগ যখন আসবে সেই সময়ে ধর্ম হবে এক পাদ আর অধর্ম হবে 3 পাদ। সেই সময়ে আমার এই সূর্যবংশের মনুষ্যগণ কিভাবে সাধন ভজন করে মুক্তি লাভ করতে পারবে তার উপায় আপনি কৃপা করে আমাকে বলে যান। আমি ইহা স্বর্ণ করে লিখে যাব যে তোমরা এইভাবে ধর্ম আচরণ করলে পরেই তোমাদের উদ্ধার হইবে, না হলে উদ্ধারের উপায় নাই। তখন বললেন যে শোনো, এই কলিযুগে যারা বুদ্ধিমান মানুষ তারা কি করবেন? তারা মহাপ্রভুর আরাধনা করবেন। এই সিদ্ধান্ত তখন দিলেন। কৃষ্ণ বর্ণাতিশায় কৃষ্ণ সাঙ্গয় পাঙ্গয় পার্ষদম যজ্ঞে সংকীর্তন প্রায় সুমেধসা। হে রাজন, কলিযুগে যারা সুবুদ্ধিমান মানুষ তারা কৃষ্ণ বর্ণ অর্থাৎ কৃষ্ণ নাম সংকীর্তন করবে, অকৃষ্ণ অর্থাৎ কৃষ্ণ বর্ণ গৌর বর্ণ তনু গৌর সুন্দর উপাসনা করবেন, তৎসঙ্গে নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভুর ভজন করবেন। কৃষ্ণ সঙ্গ অস্ত্র, কলিযুগের অস্ত্র হল হরিনাম মহামন্ত্র। পার্শ্বদম স্বরূপ দামোদর রায়মানন্দ আদি গদাধর পণ্ডিত শ্রীবাস পণ্ডিত এদের সেবা পূজা করবে। অতএব কলিযুগের সুপ্রিয়মান মানুষ যারা আছে তারা হরিনাম সংকীর্তন এর দ্বারাই ভগবান পদপদ্ম লাভ করতে পারবে। এইভাবে তিনি বর্ণন করে দিলেন। আজকের পাঠ আমাদের ছিল এই নবযোগেন্দ্র সংবাদ, আমরা যৎকিঞ্চিত আস্বাদন করলাম। মহাপ্রভু কি বলছেন? হরিনাম মধুর রস প্রিয় রে মনুয়া, এই সংসার সব ঝুটা।
হরিনাম মধুর রস প্রিয় মধুর নাম মধুর রস।
হরিনাম হরিনাম মধুর রস প্রিয় রে মনুয়া, এই সংসার সব ঝুটা।
হরি নাম মধুর রস প্রিয় রে মনোয়া, নাম মধুর রস প্রিয়।
এই সংসার সবে ঝুটা রে মনুয়া, এই সংসার সবে ঝুটা।
আরে সংসার সব জুটারে মনুয়া, এ সংসার সব জুটা।
হরিনাম মধুর রস প্রিয় রে মনুয়া, এই সংসার সব ঝুটা। হরিনাম মধুর রসে প্রিয় রে মনুয়া, এই সংসার সব ঝুটা।
হরি নাম মধুর রস প্রিয় রে মনোয়া, এ সংসার সব জুটা।
गौर रूप में कृष्ण जी आयो, निताई रूप में बलराम।
আয়
गौर रूप
কৃষ্ণ
निताई रूप गौर रूप में कृष्ण जी आयो, निताई रूप में बलराम।
কৃষ্ণ
कृष्ण जी आयो, অদ্বৈত রূপে মে শিবজি আয়, অদ্বৈত রূপে, অদ্বৈত রূপে মে মহাবিষ্ণু আয়, লেগে হরি নাম রে মনুয়া। হরি নাম। গদাধর রূপে মে রাধা রানী আয়ো, শ্রীবাসের রূপ মে নারদ জি। গদাধর রূপে মে রাধা রানী আয়ো, শ্রীবাসের রূপ মে নারদ জি।
রাধা
পঞ্চতত্ত্ব মিলিত একত্রে, পঞ্চতত্ত্ব হরি নাম বিলাই গলি গলি রে মনুয়া।
সংসার সবে
হরি নাম মনুয়া। রাম রূপে মে রাবণ বধে, কৃষ্ণ রূপে মে কংস। রাম
রাবণ
কৃষ্ণ রূপ মে কংস।
কৃষ্ণ
রাম রূপে মে রাবণ বধে, কৃষ্ণ রূপে মে কংস। রাম
রাম
রাবণ বধ, কৃষ্ণ রূপে কংস।
কৃষ্ণ
গৌর রূপে হরি নাম বিলায়, গৌর নাম বিলায়, পাপে সব করে ধ্বংস রে মনুয়া।
সংসার
হরি নাম
হরে
হরি নাম।
রাম নাম সে ধনুষ बनायो, कृष्ण नाम से बासी। राम नाम से धनुष बनायो, कृष्ण नाम से बासी। गौर नाम से कलसी बनायो, अवतार नाम से कलसी बनायो, काबेरे माया का बासी रे मनुआ।
संसार
बोलो श्रीमद् भागवत महापुराण की, श्री चैतन्य प्रभुपाद जी की, शुक मुनि की, गर्ग मुनि की, परीक्षित महाराज की, अपना ऋषिवृंद के, अपना गुरुदेव के, अपना वरिष्ठ देव के, पुरुष के, इंद्र भगवान के, गौर विष्णु प्रिया मंदिर के, भागवत पाठ के, ষষ্ঠ দিবসের পাঠ के, के আজকের আনন্দ के জয় শ্রী রাধে।
জয় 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 জয়
ওম সর্বভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্।
জয়
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি শান্তি। শান্তি।